হঠাৎ করে আশিক আমাকে ডেকে বলল, বন্ধু আমার কালো জাদু করা হয়েছে। তার এই কথা শুনে আমি অবাক দৃষ্টিতে শুধু তার দিকে তাকিয়েছিলাম আর ভাবতে লাগলাম, আসলেই তো আগে সে কিরকম ছিল আর এখন সে কিরকম হয়েছে। পরে আমি আশিককে বললাম, এখন কি করা যায়? তারপর আশিক আমাকে বলল, বন্ধু আমার এক পরিচিত কবিরাজ রয়েছে। তখন আমি বললাম, তাহলে আর দেরি কেন, চল এখনই ওই কবিরাজের কাছে যাই। আশিকের বাড়ি থেকে প্রায় কবিরাজের বাড়ি 15 কিলোমিটার দূরে। তাই কোনো বাস নেই, কোনো ভালো গাড়ি নেই। ছিলাম একটা অটো রিক্সা, সেই অটো রিক্সাকে রিজার্ভ করে আমরা চলে আসলাম কবিরাজের বাড়ি। কবিরাজের বাড়িতে এসে যা শুনলাম এটা শুনে আরো আমি অবাক হয়ে গেলাম। আশিকের এই কালো জাদু প্রায় 1.5 বছর আগে থেকে করা। যে রাস্তা দিয়ে বাড়ির দিকে চলাফেরা করে সেই রাস্তার মাঝখানে একটি তাবিজ পোতা রয়েছে, তাদের নির্দিষ্ট কবরস্থানে একটি তাবিজ পোতা রয়েছে, এমনকি তার ঘরের কোণে একটি তাবিজ পোতা রয়েছে। এগুলো শুনে সাথে সাথেই আমার গায়ের লোম দাঁড়িয়ে গেল। সাহসের থেকে কিন্তু আমার ভয়টাই অনেক বেশি। তারপর আমি কবিরাজকে বললাম যে বাবা এখন কি করা যায়, কোনো কি উপায় আছে আশিককে ভালো করার জন্য? তখন কবিরাজ উত্তর দিল যে হ্যাঁ, তাকে ভালো করা যাবে, তার সবকিছু ক্লিয়ার হবে, তো আমাকে তোমাদের 3টি জিনিস এনে দিতে হবে। আমি চোখ বড় বড় করে একটু ভয়ে কবিরাজ বাবাকে বললাম যে কি 3টি জিনিস লাগবে? তিনি বলল, কবরস্থান থেকে মাঝরাতে এক মুঠো মাটি নিয়ে আসতে হবে, এমনকি নির্জন ফাঁকা জায়গায় থাকা বটগাছের পাতা ছিঁড়ে আনতে হবে, শ্মশানের পাশে নদী থেকে এক কলসি পানি আনতে হবে। তিনি এটাও বলল, যত দ্রুত পারো এই কাজগুলো করে নাও, তাহলে আশিককে বাঁচানো একদম অসম্ভব হয়ে উঠবে। কবিরাজের মুখে এসব কথা শুনে আমার মাথা শুধু চক্কর দিতে লাগলো। কবিরাজের সব কথা শুনে আশিককে নিয়ে ওই জায়গা থেকে আমি চলে আসলাম। বন্ধু আশিকও এটা নিয়ে অনেক চিন্তায় পড়ে গেল। চিন্তা করা দেখে আমি একটু সান্ত্বনা দেওয়ার জন্য বললাম, ওগুলো কোনো চিন্তা করিস না, যা করার আমি করব। তারপর আশিককে তার বাসায় রেখে আমি আমার বাসায় চলে আসলাম। বাসায় এসে কাউকে কোনো কিছু বুঝতে না দিয়ে সোজা আমার রুমে চলে গেলাম। তো ভাবতে লাগলাম, একা আমি একটা মানুষ কিভাবে এত কিছু করব। এগুলো ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে পড়েছি নিজেও জানি না। পরের দিন সকালে আমাদের এলাকার একটি হুজুরের কাছে গেলাম। হুজুরের কাছে গিয়ে সবকিছু আমি খুলে বললাম। কিছু শুনে হুজুর আমাকে বলল, সমস্যা নাই, আমি আপনার পাশে রয়েছি, এখানে যা কিছু করতে হবে আমি আপনার সাথেই থাকবো। হুজুরের এই কথাটা শুনে আমার মনে একটু বল চলে এলো। মনে মনে ভাবতে লাগলাম, হুজুর যদি আমার পাশে থাকে তাহলে আমার শক্তি শুধু না, আমি অনেক দিক দিয়ে এগিয়ে যাব। হুজুরের সাথে সব আলাপ আলোচনা শেষ করে হুজুর আমাকে ডেট দিল বৃহস্পতিবার। কারণ এই বৃহস্পতিবারে যদি আমরা এই কাজ করতে যাই তাহলে আমাদের পিছনে যত বাধা বিপত্তি রয়েছে এই বাধা বিপত্তিগুলো অনেকটাই কম আসবে। তাই বৃহস্পতিবার রাতে হুজুরকে সাথে নিয়ে চলে গেলাম নির্জন এক কবরস্থানে। চারিদিকে কুকুর আর শিয়ালের ডাক। আমার শরীরটাও কেমন জানি করতে ধরছিল। আমি কোনোদিন ভাবতে পারিনি আমার মতো ছেলেকে এই ধরনের কাজ কোনোদিন করতে হবে, কিন্তু কোনো উপায় নেই। আশিকের সাথে অনেক দিন ধরেই আমার বন্ধুত্ব, এই ছোটবেলা থেকেই হেসে খেলে আমরা একসাথে বড় হয়েছি। তো তাই নয়, সেও আমার অনেক বিপদে আমার কাছে এগিয়ে এসেছিল। হ্যাঁ, ভিডিওটা যারা দেখতেছেন, আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এমনকি লাইক শেয়ার করে যাবেন, যেন এই ভিডিওর দ্বিতীয় পার্টটি আপনাদের পেতে কোনো সমস্যা না হয়। হুজুরকে নিয়ে আমি কবরস্থানে ঢুকে পড়লাম। হুজুর আমাকে ডেকে বলল, কবরের মাটি নিয়ে কোনো পিছন দিকে তাকানো যাবে না, তো করে কবরের মাটি হাতে তুলে নেন। রাতের বেলায় কবরের মাটি উঠানো কিন্তু অনেক কঠিন একটা কাজ। কবরস্থানে ঢোকার পর থেকেই আমার গা থেকে কেন জানি পানি পড়তেছিল। ওই যে আমি বলছিলাম না, আমি কিন্তু ততটা সাহসী নই। হুজুরের কথা মতো এক কবরস্থান থেকে এক মুঠো মাটি তুলে নিলাম। কবরস্থানের মাটি নিয়ে দু পা না যেতেই কে জানি পেছন থেকে শুধু ডাকতে থাকলো।